মানে চাইছিলেন যে হালিম চটপটি এগুলি বিক্রি করবেন।
হ্যাঁ, কিন্তু আমি প্লেস জায়গা পর্যন্ত যা না পাওয়া পর্যন্ত এই যে কি সমস্যাটা আমার।
ও আচ্ছা, এখন এটা বিক্রি করে দেবেন। তাহলে কত হইলে ফিক্স বিক্রি করবেন?
কারণ কাস্টমার ফিটমেন্ট দেখা গেছে দশ বারো হইলে ছেড়ে দেবো।
দশ বারো হইলে ছাড়ে দেবেন। পঁয়ত্রিশ হাজার। এ পায়ে চালিত না? পায়ে চালিত। আপনারা দেখছেন যে এটা হচ্ছে যে বিভিন্ন মালামাল বহনের জন্য। কত হলে বিক্রি করবেন?
বিক্রি আট দশ হইলে বিক্রি করি।
আর দশ হাজার হলে বিক্রি করবেন না? কতদিন ব্যবহার ভাই? ফিনিক্স না? এটা কত হলে বিক্রি করবেন? সাড়ে তিন হাজার বিক্রি করবেন ভাই এটা?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার না? কতদিন ব্যবহার করছেন?
ব্যবহার করছি তো অনেক দিন, ওই সাতাশটা মাস, ব্যাটারি লাগাইছি এক মাস।
দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার চলে আসলাম পুরাতন অটোরিকশা ভ্যান সাইকেল বিক্রির একটি বিশাল হাটে। আপনারা দেখছেন যে আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল রিক্সা অটোরিকশা ভ্যান উঠেছে। আজকে আপনাদেরকে সেই হাটের চিত্রটি দেখাবো। আজকে ভ্যান অটোরিকশা এবং সাইকেলের দরদাম কীরকম সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা সকলে এই ভিডিওটি দেখতে থাকুন। প্রচুর পরিমাণে কিন্তু আপনারা দেখছেন এখানে যে অটো রিক্সাগুলি উঠেছে, পায়ে চালিত আছে এবং ব্যাটারি চালিত গুলো আছে। আর সামনে রয়েছে অনেক ভ্যান গাড়ি, আপনারা দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে প্রচুর পরিমাণে, অর্থাৎ এটা হচ্ছে গাজীপুর কৃষি গেটের সামনে কিন্তু এই হাটটি প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে কিন্তু এই হাটটি বসে। পুরাতন ভ্যান গাড়ি, সাইকেল, অটোরিকশা এবং চটপটি যে বানানো হয় যে দোকানগুলো, সেগুলিও কিন্তু এখানে বিক্রি করা হয়। আপনারা দেখছেন বিশাল একটি হাট, অনেক লম্বা পরিসরে কিন্তু সেই হাটটি বসা। এটি গাজীপুর চৌরাস্তা, আপনারা দেখছেন হাইওয়ের মাঝখানে কিন্তু সেই হাটটি বসে। প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতারা আসছে, আপনারা দেখছেন। এটা কত হলে বিক্রি করবেন? দরদাম কিছু হয়েছে?
না, আট নয় কয়,
আট নয় না? কতদিন ব্যবহার করছেন?
দু তিন মাস।
দুই তিন মাস। এখন বিক্রি করে দিবেন? বিক্রি করে কি আবার কিনবেন নাকি না?
আবার এটা ইয়ে মোটা চাকার বানার লাগবে।
ও মোটা চাকা বানাবেন। তাহলে ওইটা কত হলে বিক্রি করবেন? ওইটা
হ্যাঁ, তো চোদ্দো পনেরোর নিচে বেচা যাবো না,
চোদ্দ পনেরো। এটা কয় মণ পর্যন্ত মাল টানা যায় অনুমান?
বারো।
বারো বারো মণ পর্যন্ত টানা যায়। কাঠের ভ্যান রয়েছে, এটা কত হলে বিক্রি করবেন কাঠের ভ্যান?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? এটা কতদিন ব্যবহার করছেন?
তিন চার বছর ব্যবহার করা হয়েছে।
জি,
তিন চার বছর ব্যবহার করা হয়েছে।
ও তিন চার বছর ব্যবহার করছেন না? এখন কত হলে বিক্রি করবেন?
সাত হাজার টাকা হলে স্যার
সাত হাজার টাকা না? ও, এটা হচ্ছে কাঠের ভ্যান গাড়ি আপনারা দেখছেন, এটা সাত হাজার টাকা হলে উনি বিক্রি করে দেবেন। এটা তো ব্যাটারি চালিত না পায়ে চালিত?
পাঁচ হাজার।
পায়ে চালিত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এটা কিসের ভ্যান? এটা কি চটপটি বানানোর?
এটা চটপটি, হালিম, আপনি চা সব কিছু করতে পারবেন।
ও, চটপটি, হালিম, চা সবকিছুই বিক্রি করা যাবে না?
হ্যাঁ, কসমেটিক শুরু করে সব।
খুবই সুন্দর একটি দোকান। এটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ, বিক্রি করবো।
এটা কত হলে বিক্রি করবেন?
পনেরো হাজার টাকা চাই, আন কাস্টমার উপরে ডিমান্ড।
ও, পনেরো হাজার টাকা আপনি চাইতেছেন, কিন্তু একটু কম সময় হলেও ছাড়বেন কাস্টমারের সাথে কথা বললে না?
চাইতেছি পনেরো হাজার। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন, আজকে পাঁচ দিন বয়স।
এটা কি নতুন বানাইছেন? ব্যবহার করেন নাই?
হ্যাঁ, করছি পাঁচ দিন, আজকে দিন লে পাঁচ দিন।
পাঁচ দিন ব্যবহার করছেন, এখন বিক্রি করে দিবেন?
হ্যাঁ, ভ্যান এটা বিক্রি করে আবার ভ্যান কিনবো।
ও, এটা বিক্রি করে ভ্যান কিনবেন না? ও আচ্ছা আচ্ছা, ওটা বিক্রি করে উনি ভ্যান কিনবে, সেই জন্য এটা বিক্রি করে দিবে। আপনি মানে চাইছিলেন যে হালিম চটপটি এগুলি বিক্রি করবেন।
হ্যাঁ, কিন্তু আমি প্লেস জায়গা পর্যন্ত যা না পাওয়া পর্যন্ত এই যে কি সমস্যাটা আমার।
ও আচ্ছা, এখন এটা বিক্রি করে দেবেন। তাহলে কত হইলে ফিক্স বিক্রি করবেন?
এখন কাস্টমার ডিমান্ড দেখা গেছে দশ বারো হইলে ছেড়ে দেবো।
দশ বারো হইলে ছাড়ে দেবেন। খুবই সুন্দর একটি আপনার দেখছেন, একবারে রেডিমেড তৈরি করা, রেডিমেড তৈরি করা। ভিতরে আপনারা দেখছেন, ভিতরে কিন্তু বক্সও রয়েছে, ভিতরে বক্স রয়েছে, এই যে আপনারা দেখছেন ভিতরে বক্স রয়েছে, এটা বিক্রি করে দেবেন।
এখানেও আছে, এই এখানেও আছে।
ভাই কি মোবাইল নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, ধরতে পারবো।
বলেন। Zero one seven zero one double nine double five three five two three five.
Zero zero one double nine double five three five two three five. হ্যাঁ, নাম রুবেল।
আপনার নাম? নাম রুবেল। ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যদি বিক্রি না হয়ে থাকে তাহলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যে উনি কিন্তু এটা বিক্রি করে দিবে।
হ্যাঁ,
উনি কিন্তু আজকে হাটে নিয়ে এসেছে গাজীপুর চৌরাস্তা, উনি বিক্রি করার জন্য। তবে আপনারা যোগাযোগ করতে পারেন যে ব্যানটা কি বিক্রি করা হয়েছে কিনা। ধন্যবাদ। এটা কত হলে বিক্রি করবেন ভাই? কাঠের তৈরি ব্যান, পায়ে চালিত না? এটা কত হলে বিক্রি করবেন? জি, আট নয় হলে বিক্রি করবেন না? কতদিন ব্যবহার করছেন? জি,
আচ্ছা মাস।
পাঁচ ছয় মাস। ও, নতুন হয় তাই না? পায়ে চালিত। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? এটা কি পায়ে চালিত না? ওটা পায়ে চালিত। এটা কত হলে বিক্রি করবেন?
বিক্রি আট দশ হইলে বিক্রি করি।
আর দশ হাজার হলে বিক্রি করবেন না? কতদিন ব্যবহার করছেন এটা?
তিন চার বছর ব্যবহার।
তিন চার বছর ব্যবহার করছেন। ওইটা বিক্রি করে কি নতুন কিনবেন নাকি?
না, বিক্রি করে আর কিনতাম না।
বিক্রি করে আর কিনবেন না। খুবই সুন্দর, এটা মজবুত, কোনো সমস্যা নাই তো না? কোনো সমস্যা নাই, উনি এটা বিক্রি করে দেবে। কত হলে জানি বলছিলেন?
হ্যাঁ, নয় হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। ওটা হচ্ছে পায়ে চালিত। আপনারা দেখছেন এটা কিন্তু আরেকটা দেখছেন পায়ে চালিত। ভাই কেমন আছেন? ওটা কি বিক্রি করে দিবেন না? কত হলে বিক্রি করবেন?
দশ হাজার।
দশ হাজার হলে বিক্রি করবেন। কতদিন ইউজ করছেন?
দশ বছর।
দশ বছর। আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করবেন কেন? নতুন কিনবেন নাকি?
না।
ও, আর দৌড়াইবেন না রিক্সা? <laughs> তাহলে এটা দশ হাজার হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দরদাম কিছু হয়েছে?
না, আট নয় কয়,
আট নয় না? কতদিন ব্যবহার করছেন?
দু তিন মাস।
দুই তিন মাস। এখন বিক্রি করে দিবেন? বিক্রি করে কি আবার কিনবেন নাকি না?
আবার একটা ইয়ে মোটা চাকার বানার লাগবে।
ও, মোটা চাকা বানাবেন। তাহলে ওইটা কত হলে বিক্রি করবেন? ওইটা
হ্যাঁ, তো চোদ্দো পনেরোর নিচে বেচা যাবে না,
চোদ্দ পনেরো। এটা কয় মন পর্যন্ত মাল টানা যায় অনুমান?
বারো।
বারো বারো মন পর্যন্ত টানা যায়। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সম্পূর্ণটা তো স্টিলের, মাঝখানে হলো কাঠের।
জি
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
মৌসা।
মৌচাক। ও আচ্ছা আচ্ছা, কালিয়াকৈর আর কি, কালিয়াকৈর মৌচাক। পায়ের ভ্যান ওটা, এটা ব্যাটারির দ্বারা না? এটা হচ্ছে ব্যাটারি চালিত ভ্যান। কত হলে বিক্রি করবেন ভাই এটা?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার না? কতদিন ব্যবহার করছেন?
ব্যবহার করছি তো অনেক দিন, ওই সাতাশটা মাস, ব্যাটারি লাগাইছি এক মাস।
ও, তো পঞ্চাশ হাজার হলে বিক্রি করে দিবেন। নতুন কিনবেন নাকি না?
আমি অন্যদিকে অন্য ব্যবসা করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, এটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে, ব্যাটারি চালিত। আপনারা দেখছেন নতুন গাড়ি না? নতুন গাড়ি, ব্যাটারি নতুন।
ব্যাটারি নতুন,
আচ্ছা আচ্ছা, না গাড়িও তো অনেক সুন্দর ভাই।
গাড়ি পুরাতন।
এটা বিক্রি করে দিবেন না? এটা কি ওই যে বেকারি মালামাল বহন করে না? খুবই সুন্দর। এটা বিক্রি করবেন কেন? স্টিলের তৈরি নাকি? কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ হাজার। পায়ে চালিত না? পায়ে চালিত। আপনারা দেখছেন যে এটা হচ্ছে যে বিভিন্ন মালামাল বহনের জন্য, অর্থাৎ বেকারির যে মালামাল রয়েছে সেটা কিন্তু নেওয়ার জন্য কিন্তু এটা আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবেন না? পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করে দিবে। আপনারা জানেন যে গাজীপুর চৌরাস্তা কিন্তু বিভিন্ন ধরনের অটোরিকশা, ভ্যান এবং সাইকেল সহ যাবতীয় যে পুরাতন গাড়িগুলো রয়েছে সব গাড়িগুলি কিন্তু চৌরাস্তা আসলে পাওয়া যায়। এখানে প্রতি সোমবার এবং শুক্রবারে কিন্তু লাঞ্চের পর থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত কিন্তু সেই হাটটি এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাইকেল উঠেছে।
ছোট সাইজ, বড় সাইজ, সব ধরনের সব সাইজের সাইকেলগুলি এখানে রয়েছে, আপনারা দেখছেন। এটা এটা এই সাইকেলটা কার? এটা কত হলে বিক্রি করবেন?
একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? এটা কয় গিয়ার?
সাত গিয়ার।
সাত গিয়ার না? ছয় হাজার টাকা হলে বিক্রি করবেন। কতদিন ইউজ করছেন এই সাইকেলটা?
সাইকেলটা ইউজ বেশি দিন হয় নাই, বছর খানি হয়েছে।
বছর অনেক হয়েছে না? আচ্ছা আচ্ছা। না ভাই, ফিনিক্স না? এটা কত হলে বিক্রি করবেন?
তিন সাড়ে তিন।
সাড়ে তিন হাজার টাকা না? ও আচ্ছা, কোন জায়গাতে নিয়ে এসেছেন? মাওনা। মাওনা তো হাট আছে বৃহস্পতিবারে,
রবিবার আর বৃহস্পতিবার।
রবিবারে বৃহস্পতিবার। এটা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন এটা? আমি নেব
দশ হাজার।
দশ হাজার না? পায়ে চালিত। আর বেবি সাইকেল আঙ্কেল কত হলে বিক্রি করবেন? তিন হাজার টাকা না?